হ্যালো ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। এই মুহূর্ত থেকে আমার এই ভিডিওটি যারা যারা Biochem Bangla ফেসবুক পেজ থেকে দেখছেন বা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আমাদের আজকের ক্লাসের ভিডিও। আমাদের আজকের ক্লাসের বিষয় ত্রিকোণমিতিক সূত্রগুলো মনে রাখার টেকনিক। আমরা প্রথমে লিখেছি সাইন থিটা কট থিটা সমান সমান sine square theta plus cos square theta, cos theta sec theta sec square theta minus tan square theta, tan theta cosec theta cosec square theta minus cot square theta. ত্রিকোণমিতিক অনুপাত থিটা কোণের সাপেক্ষে sine theta cos theta tan theta. এখানে আপনারা ত্রিকোণমিতিক অনুপাত থিটা কোণের মাধ্যমে প্রকাশ করার জন্য দেখতে পাচ্ছেন একটি সূক্ষ্মকোণ অঙ্কিত হয়েছে। এখন যে মূল সূত্রগুলো আছে বেসিক্যালি অঙ্ক করার জন্য লাগে সেগুলো শেখাচ্ছি। সাইন থিটা সমান সমান one by cosec theta, cosec theta is equal to one by sine theta, cos theta সমান সমান one by sec theta, sec theta is equal to one by cos theta, tan theta is equal to one by cot theta, cot theta is equal to one by tan theta. এখানে ট্যান থিটার আমরা আরেকটি সূত্র ব্যবহার করতে পারি, sine theta divided cos theta R cot theta is equal to cos theta divided sine theta. তাহলে আমরা বর্গের যে সূত্রটি পাই sine square theta plus cos square theta is equal to one. এখন আমরা এই একটি সূত্র থেকে আরও বাকি চারটি সূত্র বের করব, কেমন? তাহলে আমরা যদি সাইন স্কোয়ার থিটা রাখি তাহলে one minus cos square theta, এই পাশে প্লাস ছিল এই পাশে এসে মাইনাস হয়েছে। আবার এখান থেকে যদি আমরা কস স্কোয়ার থিটা রাখি তাহলে প্লাস আছে, তাহলে one minus sine square theta. Sine theta আমরা স্কোয়ার উঠিয়ে দেবো, তাহলে এই স্কোয়ারের জন্য একটি রুট আসবে one minus cos square theta. Cos theta এই পাশে স্কোয়ার ছিল সমান সমান ওই পাশে গিয়ে বর্গ হয়েছে one minus sine square theta. তেমনইভাবে sec square theta minus tan square theta is equal to one, তাহলে সেক স্কোয়ার থিটা সমান সমান one plus tan square theta, যেহেতু এখানে মাইনাস আছে সেহেতু এখানে আসবে plus. Sec square theta sec square theta minus one is equal to tan square theta. আপনারা এভাবেও লিখতে পারেন যে ট্যান স্কোয়ার থিটা সমান সমান sec square theta minus one, যার যেটা সুবিধা হয়। তাহলে সেক থিটা সমান সমান এটা স্কোয়ার ছিল, এর রুট করলে পরে হচ্ছে one plus tan square theta, tan theta is equal to sec square theta minus one.
এবার আসি cosec square theta minus cot square theta is equal one. তাহলে কসেক স্কোয়ার থিটা বের করতে গেলে আসবে ওয়ান, যেহেতু মাইনাস আছে এখানে সেহেতু one plus cot square theta. Cosec square theta minus one is equal to cot square theta. আমরা যদি এভাবে লিখতে পারতাম যে কট স্কোয়ার থিটা সমান সমান cosec square theta minus one, তাও হবে। কসেক থিটা সমান সমান root over one plus cot square theta. Cosec square theta minus one root over সমান সমান কট থিটা। সূক্ষ্মকোণের ত্রিকোণমিতিক অনুপাত, হ্যাঁ এটা সূক্ষ্মকোণ, এটা থিটা, এটা নব্বই ডিগ্রি কোণ। আমরা জানি কি ও এম এখানে লম্ব, পিএম সরি ও এম ভূমি, পিএম লম্ব, ওপি হচ্ছে অতিভুজ। সাপেক্ষ কোণের বিপরীত বাহু লম্ব, সাপেক্ষ কোণ এর বিপরীত বাহু কি লম্ব, এই যে এটা থিটা কোণ যেটা থাকবে সেটা সাপেক্ষ বাহু, এই সাপেক্ষ কোণের বিপরীত বাহু লম্ব। সমকোণের বিপরীত বাহু অতিভুজ, তাহলে এখানে সমকোণ কোনটি? এটা, এর বিপরীত বাহু তাহলে অতিভুজ। থিটা যেখানে থাকবে সেখানে সন্নিহিত বাহু বা ভূমি, থিটা এর সাথে মিশে আছে না, তাহলে এটা হচ্ছে ভূমি। সাইন থিটা সমান সমান বিপরীত বাহু ডিভাইডেড অতিভুজ, তাহলে বিপরীত বাহু কোনটি? এই আমরা প্রথমেই বলেছি যে সাপেক্ষ কোণের বিপরীত বাহু লম্ব, তার মানে সাপেক্ষ কোণ যদি এটা হয় তাহলে বিপরীত বাহু হবে পিএম ডিভাইডেড ওপি, তাহলে বিপরীত বাহু ডিভাইডেড অতিভুজ। কস থিটা সমান সমান ও এম বাই ওপি, তাহলে ও এম হচ্ছে গিয়ে ভূমি আর ওপি হচ্ছে অতিভুজ। ট্যান থিটা সমান সমান পিএম ডিভাইডেড ও এম, বিপরীত বাহু ডিভাইডেড সন্নিহিত বাহু। সমকোণের বিপরীত বাহু অতিভুজ, তাহলে এটা সমকোণের বিপরীত বাহু হচ্ছে অতিভুজ, আর হচ্ছে গিয়ে থিটা কোণের সাথে যেটা থাকবে সেটা হচ্ছে সন্নিহিত বাহু বা ভূমি। সাইন থিটা সমান সমান লম্ব বাই অতিভুজ, কস থিটা সমান সমান ভূমি বাই অতিভুজ, ট্যান থিটা সমান সমান লম্ব বাই ভূমি। আমরা তো এটা জানি সাইন থিটা সমান সমান লম্ব বাই অতিভুজ, তাহলে আমরা এটা পড়েছি না, সাগরে লবণ অতি কবরে ভূত অতি, ট্যান থিটা সমান সমান টেরা লম্বা ভূত। সাইনের বিপরীত কি? কসেক। সাইনে পড়েছি কি আমরা লম্ব বাই অতিভুজ, কসেকে এসে সেটা হয়ে যাবে অতিভুজ বাই লম্ব। কসে পড়েছে কি ভূমি ডিভাইডেড অতিভুজ, সেকে হয়ে যাবে অতিভুজ ডিভাইডেড ভূমি।
আর ট্যান থিটায় পড়েছে কি আমরা লম্ব ডিভাইডেড ভূমি, কট থিটা হয়ে যাবে ভূমি ডিভাইডেড লম্ব। আশা করি প্রথম থেকে শেষ পর্যন্ত আপনাদের বুঝতে কোনো সমস্যা হয়নি। যদি বুঝতে কোনো সমস্যা হয় অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন, এবং যারা ভিডিওটি ফেসবুক থেকে দেখছেন বা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই একটি লাইক দেবেন এবং ভিডিওটি শেয়ার করে দেবেন। আপনাদের একটি শেয়ার আমার ভিডিও বানাতে অনেকটা অনুপ্রাণিত করে। সো ভিউয়ার্স, আজ এই পর্যন্তই। দেখা হবে আগামী কোনো পর্বে শর্টকাট টেকনিক নিয়ে ম্যাথের, সেই প্রত্যাশা জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে।